Hello everyone, welcome back to my another new food video. আজকে আমি আপনার সাথে শেয়ার করব হালিম মিক্স আর হালিম মশলার রেসিপি। তো এই জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি প্রায় 1/4 কাপ আর 1 টেবিল চামচ পোলায়ের চাল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ অড়হর কড়াইয়ের ডাল। আপনাদের কাছে যদি এই ডালটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা মাসকলাইয়ের ডালটাও ব্যবহার করতে পারেন। তবে মাসকলাইয়ের ডাল দিলে সেক্ষেত্রে হাফ কাপ ডাল ব্যবহার করতে হবে। যেহেতু অড়হর কড়াইয়ের ডালটা অল্পতেই স্টিকি হয়ে যায়, এজন্য আমি 1/4 কাপ দিয়ে। তবে আপনারা যদি এক্ষেত্রে মাসকলাইয়ের ডাল ব্যবহার করেন তাহলে কিন্তু 1/4 কাপে আশানুরূপ স্টিকিনেসটা হালিমে আসবে না। তাই অবশ্যই আপনারা যখন মাসকলাইয়ের ডালটা ব্যবহার করবেন সেক্ষেত্রে হাফ কাপ মাসকলাইয়ের ডাল ব্যবহার করবেন। এরপর আমি এখানে ব্যবহার করব 1/4 কাপ মুগ ডাল। এই মুগ ডালটার সাথে সবাই কম বেশি পরিচিত, আর এই ডালটা আমি ভেজে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাও আমি 1/4 কাপ ব্যবহার করছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বুটের ডাল। বুটের ডালটাও আমি 1/4 কাপ ব্যবহার করছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি খেসারির ডাল। খেসারির ডালটাও আমি সেম 1/4 কাপ ব্যবহার করছি। অর্থাৎ আপনাদের এখানে হালিম মিক্সটা বানানোর সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যতগুলো ডালই ব্যবহার করবেন সবগুলো ডাল আর চালের মেজারমেন্ট সমান সমান হবে। শুধু মাসকলাইয়ের ডালটা ব্যবহার করলে সেটার মেজারমেন্টটা ডাবল হবে, অর্থাৎ অন্যান্য ডাল আর চাল যতটুকুই দিবেন মাসকলাইয়ের ডালটা তার ডাবল হবে। যদি অন্যান্য ডাল চাল আপনারা 1 কাপ করে দেন সেক্ষেত্রে মাসকলাইয়ের ডালের পরিমাণ 2 কাপ হবে। হিসাবটা হচ্ছে ঠিক কিছুটা এরকম। তো এরই মাঝে কথা বলতে বলতে আমি সবগুলো চাল আর ডালকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন এই হালিম মিক্সটা ঠিক কতটুকু পরিমাণে গুঁড়া হবে। অর্থাৎ সম্পূর্ণ গুঁড়া কিন্তু করা যাবে না, 50% গুঁড়া হবে আর বাকিটা এরকম একটু হাফ দানা দানা থাকবে, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখে আপনাদের বুঝে নিতে হবে এই জিনিসটা। তো এরপর আমি একটা শুকনো কাচের জারে এটাকে সংরক্ষণ করছি। আর আপনার যেই জারটাই এটাকে সংরক্ষণ করবেন সেই জারটাকে মেক শিওর করতে হবে যেন একবারে শুকনো থাকে, কোনো ধরনের পানি এতে না থাকে। পানি থাকলে কিন্তু এক্ষেত্রে তাড়াতাড়ি হালিম মিক্সটা নষ্ট হয়ে যাবে। আর এভাবে আপনারা 3 থেকে 4 মাস এই হালিম মিক্সটাকে সংরক্ষণ করতে পারবেন। তো এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো হালিম মশলা। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গোটা ধনে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ জিরা। আমরা আমাদের প্রতিদিনের রান্নায় যে জিরাটা ব্যবহার করি এটা কিন্তু সেই জিরাই। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। এরপর আমি এখানে দিয়েছি 1 চা চামচ রাঁধুনি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 2টা তেজপাতা। তেজপাতাটাকে আমি একটু ছিঁড়ে দিচ্ছি যেন টালার সময় সুবিধা হয়।
এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 6 থেকে 7টা লং। এরপর দিয়ে দিচ্ছি 6টা ছোট এলাচ, 2টা বড় এলাচ, একটা স্টার অ্যানিস, একটা জয়ফলের হাফ ব্যবহার করছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 2 গ্রামের মতো জয়ত্রী। এরপর দিয়ে দিচ্ছি 3 সেন্টিমিটারের দারচিনি। দারচিনিগুলোকেও আমি সেমভাবে একটু ভেঙে ভেঙে দিব যেন টালার সময় সুবিধা হয়। আমি জয়ফলটাকেও হচ্ছে টালার সময় একটু ভেঙে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ সরিষা আর হাফ চামচ মেথি। এরপর দিয়ে দিচ্ছি লাস্টলি 6 থেকে 7টা শুকনো মরিচ। এখন এই সবগুলো উপকরণকে আমি একটু টেলে নিব। আর টালার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেসব মশলাগুলো ভাজতে সময় একটু বেশি লাগে, যেমন শুকনো মরিচ, স্টার অ্যানিস, তারপর হচ্ছে জয়ফল, জয়ত্রী, বড় এলাচ, দারচিনি, এই উপকরণগুলোকে প্রথম পর্যায়ে দিয়েই হাফ মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। তো আমি সেমভাবে এই মশলাগুলোকে আধা মিনিট একটু ভেজে নিচ্ছি। আধা মিনিট ভেজে নেওয়ার পর যেসব মশলাগুলো খুব তাড়াতাড়ি টালা হয়ে যায় সেসব মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে সহ এখন আমি আরও আধা মিনিট এগুলোকে একটু টেলে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা একেবারে অফ থাকবে, অর্থাৎ এই সবগুলো উপকরণ দেওয়ার আগেই কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এই সবগুলো উপকরণকে একবারে বন্ধ চুলায় একটু ভালোভাবে টেলে নিতে হবে 1 মিনিট। তো এই তো কথা বলতে বলতে আমার এগুলো টালা হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই ঠান্ডা করে এরপর ব্লেন্ড করতে হবে। আপনারা যদি গরম অবস্থায় মশলাটাকে ব্লেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই মশলাটা ঠান্ডা করে তারপর ব্লেন্ড করবেন। তো এই তো কথা বলতে বলতে আমি সবগুলো মশলাকে খুব ভালোভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আর এটা কীরকম গ্রাইন্ড হবে সেটা নিয়ে তো আসলে কোনো কথা নেই, আপনারা বুঝতেই পারছেন যে এটা অবশ্যই মিহি গুঁড়া হতে হবে। তো এরপর আমি এটাকে একটা কাচের বয়মে সংরক্ষণ করছি। আর ওই হালিমের মশলার মতোই এখানে সেম কথা বলবো যে আপনারা যেই জারে এই মশলাটাকে সংরক্ষণ করবেন সেই জারটায় মেক শিওর করতে হবে যেন কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু এই মশলাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এই মশলাটাকে আপনারা কোনো ছায়াযুক্ত স্থানে রাখবেন না, চেষ্টা করবেন সূর্যের আলো বা যেখানে আলো আছে এরকম কোনো জায়গায় রাখতে। তো এই তো কথা বলতে বলতে আমার হালিম মিক্স আর হালিম মশলা দুটোই বানানো হয়ে গেল। তো রোজা কিন্তু চলেই এলো, আর এই রোজার মধ্যে খুবই ট্রেন্ডিং একটা খাবার হচ্ছে হালিম। কিন্তু আমরা অনেকেই আছি যারা ঘরে হালিম বানানোর পরও দোকানের হালিমের যে স্বাদ সেই স্বাদটা পাই না। তো আপনারা যদি এভাবে ঘরে হালিম মিক্স আর হালিম মশলা বানিয়ে তারপর হালিমটা রান্না করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা সেই দোকানের হালিমের স্বাদটাই পাবেন। তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। So make this food and enjoy with your family. Bye.